বন্ধুরা, শরীরের অবাঞ্ছিত লোম আমাদের সৌন্দর্যের ব্যাঘাত ঘটায়, যার ফলে আমাদের মধ্যে কারোরই কিন্তু অবাঞ্ছিত লোম একেবারেই পছন্দ না। তো বন্ধুরা, অবাঞ্ছিত লোম থেকে চিরতরে আমরা কিভাবে মুক্তি পাবো তারই একটি দারুণ টোটকা শেয়ার করব, যার সাহায্যে অবাঞ্ছিত লোম থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন, তাও আবার ন্যাচারালভাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য নিয়ে নিন এরকম করছুল বা তড়কা প্যান বা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে চিনি। এখানে 3 চামচ মেপে চিনি নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটি জিনিসের মাপ যেভাবে আমি নিচ্ছি সেভাবেই নিতে হবে, তা না হলে কিন্তু এই টোটকা বা রেমেডিটি তৈরি হবে না বা ভালো কাজ দেবে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লবণ। এখানে সাদা লবণের ইউজ নিচ্ছি, কিন্তু একদম 2 চিমটে। দেখতেই পেলেন আমি কিন্তু 2 চিমটে লবণ দিয়েছি। বন্ধুরা, এই লবণ আমাদের লোমকূপগুলোকে খুব দুর্বল আর সফট করে তুলবে, তারই সাথে সাথে লোমের গ্রোথও কমিয়ে দেবে, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবুর রস। এখানে 1 চামচ মতো লেবুর রসের ইউজ করা হবে। তো বন্ধুরা, যতগুলো জিনিস আমরা নেব প্রত্যেকটি জিনিসের মাপ অনুযায়ী আমাদের নিতে হবে, তা না হলে কিন্তু এই রেমেডিটি তৈরি হবে না। তো যেভাবে আমি আপনাদের বলে দিচ্ছি ঠিক সেইভাবে আপনারাও নেবেন। তো বন্ধুরা, যদি আপনারা আরও বেশি পরিমাণের বানাতে চান তাহলে 3 চামচ চিনির জায়গায় 6 চামচ চিনি নিয়ে নেবেন, 2 চামচ লেবুর রস, মানে এই রেশিও অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এই লেবুর রসটাকে চিনির সাথে আমি মিশিয়ে দিলাম। এবার আরেকটি জিনিস নিতে হবে, সেটা হচ্ছে জল। তো 1 চামচ মতো জল নিয়ে নিন। যদি শুধুমাত্র চিনি আর লেবুর রস দিয়ে আমরা এই রেমেডিটি তৈরি করি তাহলে দেখবেন চিনিটা তলাতে লেগে যাবে, চিনিটা পুড়ে যাবে। তাই এখানে 1 চামচ জল অবশ্যই ইউজ করতে হবে। এবার আমাদের গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমেই আপনারা লোতে করে নিন। লোতে করে নেওয়ার পরে এবার আমাদের এই মিশ্রণটাকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যাচ্ছে। তারই সাথে সাথে বন্ধুরা, অনবরত একটা চামচের সাহায্যে নাড়তে থাকবেন যাতে তলাতে লেগে না যায়, না পুড়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিনিগুলো গলতে শুরু করে দিয়েছে। আর জলটা ইউজ করার ফলে চিনিগুলো পুড়ে যাবে না, তাই অবশ্যই জল কিন্তু 1 চামচ ইউজ করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ ফোটানোর পরে অনেক ফেনা উঠেছে। এবার কি করব, আর কিন্তু বেশিক্ষণ আমাদের ফোটালে হবে না। এই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেমটিকে মানে গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি। আর এখন যেহেতু খুব গরম, গরম গরম তো ইউজ করা যাবে না, তো একটু ঠান্ডা করতে দিতে হবে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাতে চাই। তো বন্ধুরা, এই মিশ্রণটি এখন না অনেক পাতলা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন একটু ঠান্ডা হবে তখন না অনেকটা ঘন হয়ে যাবে। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ বন্ধুরা এপাশে আমরা ওয়্যাক্স স্ট্রিপ তৈরি করব, সেটাও কিন্তু বাড়িতে আমি তৈরি করে দেখাচ্ছি। কাপড়ের যে থলিগুলো থাকে না বন্ধুরা, সেই থলিগুলো নিয়ে নেবেন। আর সেই থলিগুলো ছোট ছোট টুকরো আকারে কাটলেই দেখবেন খুব সুন্দর মতো ওয়্যাক্স স্ট্রিপ তৈরি হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে এরকম কাপড়ের থলি নেই তাহলে কি করবেন, তাহলে না জিন্স নিয়ে নেবেন। পুরনো জিন্স যদি থাকে বাড়িতে, তো সেই জিন্সের ছোট ছোট টুকরো কেটে, মানে জিন্সের কাপড় নিলেও হবে, ঠিক আছে? তো যেহেতু আমার কাছে কাপড়ের থলি ছিল, আশা করছি প্রত্যেক বাড়িতে প্রত্যেকের কাছে কাপড়ের থলি তো থাকবে। তো সেই কাপড়ের থলি যদি আমরা এভাবে ছোট ছোট টুকরো আকারে কেটে নিতে পারি, তাহলে দেখবেন খুব সুন্দর মতো ওয়্যাক্স স্ট্রিপ তৈরি হয়ে যাবে, আর বাজার থেকে ওয়্যাক্স স্ট্রিপ কেনার প্রয়োজন পড়বে না। এবার দেখুন বন্ধুরা, এই মিশ্রণটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কালারটি পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে, একদম গুড়ের মতো দেখতে লাগছে, তাই না? আর একদম বাজারের ওয়্যাক্স ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আমাদের উষ্ণ গরম অ্যাপ্লাই করতে হবে, তাই আমি একটু চেক করে দেখে নেব যে খুব বেশি তো গরম নেই, কারণ খুব বেশি গরম হলে আমাদের স্কিন পুড়ে যাবে আর খুব ঠান্ডা হলে লোমগুলো উঠবে না, ভালো কাজ দেবে না। তাই উষ্ণ গরম থাকা অবস্থায় এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করতে হবে। তো যে জায়গায় অ্যাপ্লাই করবেন সেই জায়গাটিকে প্রথম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কোনো রকম যাতে কোনো ক্রিম না লাগানো থাকে সেই দিকটা লক্ষ্য রাখবেন। তারপরে বন্ধুরা অল্প একটু পাউডার লাগিয়ে নেবেন। পাউডার লাগালে কি হবে, যদি কোনো ময়েশ্চার থাকে সেটাকে পাউডার অ্যাবজর্ব করে নেবে আর লোমগুলো বেশ অনেকটা সফট হয়ে যাবে। তাই পাউডার লাগিয়ে নেওয়ার পরে আমাদের এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আঙ্গুলের সাহায্যে এই মিশ্রণটিকে লাগিয়ে নিচ্ছি। তবে এই মিশ্রণটি লাগানোর সময় মনে রাখবেন যে সাইড দিয়ে লোমের গ্রোথ রয়েছে সেই সাইড দিয়ে লাগাতে হবে, অপোজিট সাইড দিয়ে লাগালে হবে না, ঠিক আছে? এবার দেখুন এই মিশ্রণটি লাগানোর পরে আমাদের নিয়ে নিতে হবে ওয়্যাক্স স্ট্রিপ, যেগুলো আমি কেটে রেখেছিলাম তারই মধ্যে দিয়ে একটা পিস নিয়ে নিয়েছি। আর ঠোঁট দুটোকে না ভেতর দিকে ঢুকিয়ে দেবেন, এতে কি হবে এই চামড়াটা না বেশ টাইট হয়ে যাবে। আর এই ওয়্যাক্স স্ট্রিপটাকে একটু চেপে চেপে দেবেন, তারপরে লোমের অপোজিট সাইড দিকে এটাকে তুলতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট লোম উঠে এসছে। আর এই ওয়্যাক্স স্ট্রিপটা যখন তুলবেন একবারেই অপোজিট সাইড দিয়ে জোরে টান মারবেন, তাহলে কিন্তু ব্যথা লাগবে না আর লোমগুলো গোড়ার থেকে উঠে আসবে। তাছাড়াও বন্ধুরা, এই ক্রিমটি অ্যাপ্লাই করার পরে লোমগুলো যেহেতু খুব সফট হয়ে যায়, তাই এইভাবে এই লোমগুলোকে ওঠানোর সময় কোনো রকম কোনো ব্যথা হয় না। বন্ধুরা, পার্লারে গিয়ে যখন আমরা ওয়্যাক্সিং করাই তখন দেখবেন প্রচুর ব্যথা তো লাগেই লাগে, তার সাথে সাথে আমাদের যখন হেয়ার গ্রোথটা হয় অনেক মোটা মোটা লোম বেরিয়ে আসে, আর তারই সাথে সাথে হেয়ার গ্রোথটাও কিন্তু আগের তুলনায় অনেক বেড়ে যায়, অনেক ঘন ঘন লোম বেরোতে শুরু করে দেয়। কিন্তু যেহেতু বন্ধুরা এই রেমেডিটি পুরোপুরিভাবে ন্যাচারাল, এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল নেই, যার ফলে হেয়ার গ্রোথ কমিয়ে দেয়। যার ফলে বন্ধুরা 2 থেকে 3 বার অ্যাপ্লাই করার পরেই আপনারা নিজেরাই দেখবেন আপনাদের হেয়ার গ্রোথটা একদমই বন্ধ হয়ে গেছে। তাই এই রেমেডিটি আপনাদের 15 দিনে দুবার করে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এবার দেখুন যখন লোমগুলো পরিষ্কার হয়ে যাবে তখন ভিজে কাপড় দিয়ে মুখটাকে মুছে নিন। মুছে নেওয়ার পরে নিয়ে নিতে হবে গোলাপ জল, মানে রোজ ওয়াটার। তো অল্প একটু হাতে রোজ ওয়াটার বের করে নিন আর সেই জায়গায় রোজ ওয়াটার লাগিয়ে একটু মাসাজ করে দিবেন। এতে কি হবে, কোনো রকম কোনো রেডনেসও থাকবে না বা কোনো রকম কোনো র্যাশ বা ইচিংও হবে না, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমার আপার লিপটা কত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আমার আপার লিপের মধ্যে অনেক ছোট ছোট লোম ছিল যেগুলো এমনিতে দেখা যেত না, রোদ্রে বেরোলে খুব চকচক করতো আর আমার খুব খারাপ লাগতো। তো প্রথমবার অ্যাপ্লাই করাতেই আপনারা দেখতেই পাচ্ছেন আমার আপার লিপের মধ্যে যত ছোট ছোট লোম ছিল সবগুলো কিন্তু প্রথমবারেই পরিষ্কার হয়ে গেছে, মানে একবার অ্যাপ্লাই করাতেই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই রেমেডিটি আপনাদের হাতে অ্যাপ্লাই করে দেখাবো। আমার হাতের মধ্যে কিন্তু বেশ অনেক বড় বড় লোম রয়েছে, কিন্তু সেগুলোও দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, একবারেই কত সুন্দর মতো লোমগুলো পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেমেডিটি আপনারা শরীরের যে কোনো অংশের লোম পরিষ্কার করার ক্ষেত্রে নিতে পারেন। বিশ্বাস করুন বন্ধুরা, কোনো রকম কোনো পেন হয় না। আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে একটা শর্ত রয়েছে, আপনারা যখন এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন অবশ্যই বন্ধুরা হালকা একটু উষ্ণ গরম অ্যাপ্লাই করবেন, তা না হলে কিন্তু ভালো ফল পাবেন না। আর ইউজ করতে করতে যদি ঠান্ডা হয়ে যায় আবারও একটু গরম করে নেবেন। আবারও কিন্তু এই ক্রিমটি ঠান্ডা হয়ে গেছিলো, আমি গরম করে আবারও অ্যাপ্লাই করেছি। তো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো লোমগুলো কত সহজেই কত ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যদি ক্রিমটি বেঁচে যায় তাহলে যে কোনো একটা কৌটোর মধ্যে ভরে রাখুন, বা আপনারা চাইলে বেশি করে একসাথে অনেক বেশি পরিমাণে তৈরি করে নিলেন আর এক কৌটোর মধ্যে ভরে রাখুন, যে কোনো কাচের শিশির মধ্যে ভরে রাখবেন। তো এটি খারাপ হবে না, ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই রাখবেন, খারাপ হবে না। যতদিন খুশি ততদিন আপনারা স্টোর করে রাখতে পারেন। তো একবারে বেশি পরিমাণের তৈরি করে যে কোনো একটা কাচের শিশির মধ্যে বা যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখুন। আর যখন অ্যাপ্লাই করার প্রয়োজন পড়বে তখন হালকা একটু গরম করে নিন, গরম করে নেওয়ার পরে অ্যাপ্লাই করে নিন, তাহলে দেখবেন চিরতরে অবাঞ্ছিত লোম থেকে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই মুক্তি পেতে পারবেন। পার্লার যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। আশা করছি খুব কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। খুবই উপকারী রেমেডি, তাই আশা করছি এই রেমেডিটি আপনাদের খুবই উপকারে আসবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় দেখা হচ্ছে। তো চলুন আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।